নতুন শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীদের জন্য ভারত সেবাশ্রম সংঘের উদ্যোগে সুন্দরবনের প্রত্যন্ত ও পিছিয়ে পড়া অঞ্চলের প্রায় 42টি স্কুলে ছাত্রছাত্রীদের বিনামূল্যে চতুর্থ শ্রেণী পর্যন্ত পুস্তক ও পাঠ্য সামগ্রী তুলে দেওয়া হলো। সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্বাত্মানন্দ মহারাজ এই উপলক্ষে বলেন, শিক্ষার পাশাপাশি গ্রামীণ অর্থনীতির উন্নয়নে নানা কাজ করে চলেছেন তারা।
সেগুলো ভারত সেবাশ্রম সংঘ করে থাকে। এছাড়া ওই স্কুলের পাশাপাশি তাদের স্কুলগুলো করা রয়েছে যেগুলো দুস্থ, তাদের অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন ট্রেনিং।
বাংলাদেশেও তাদের সেবা কাজ চলছে বলে তিনি জানান।
এটা রাষ্ট্রের ব্যাপার, অন্য রাষ্ট্রের ব্যাপার। আর ভারত রাষ্ট্রে কিছু করতে পারছে না। আমরা তো 100% সহানুভূতি রয়েছে, ভারত সঙ্গে 100% সহানুভূতি হয়েছে। এই জন্য আমরা এখানে আন্দোলনও করছি। এবং বাংলাদেশে আমাদের প্রায় 10টি সেট কেন্দ্র রয়েছে, সেখানে অক্ষতভাবে রয়েছে এবং এখনও ওখানে সেবা কার্য চলছে। যারা ওই আক্রান্ত মানুষ সকল সেবা করছি আমরা, ওখানে যতটা পারছি সাহায্য করছি এবং পুরো সহানুভূতি।